আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক উহুদ প্রান্তরে, যেখানে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। এটা হলো উহুদ প্রান্তর, উহুদ ময়দান, আমার পাশে উহুদ পাহাড়। আর এটা হচ্ছে সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সাহাবী, প্রাণপ্রিয় চাচা, আপন চাচা রসুলের আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। এখানে অনেক সাহাবীর কবর রয়েছে। তো আমরা উমরার উদ্দেশ্যে এসেছি। পথিমধ্যে আমরা উহুদ পাহাড় পরিদর্শন করলাম, জিয়ারত করলাম সাহাবীদের কবর। তো যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে, আমরা অনেকে না বুঝে অনেক কাজ ভুল করে থাকি। তো দেখেন, এখানে অনেক সাইনবোর্ড রয়েছে, উর্দু ভাষা, ইংরেজি, বাংলা, হিন্দি, ফার্সি, বিভিন্ন ভাষা এখানে লিপিবদ্ধ আছে। তো যেহেতু আমি বাঙালি, আমার মাতৃভাষা বাংলা, সেই হিসাবে বাংলাটাকেই প্রয়োজন বেশি করছি। এখানে চারটি লিপিবদ্ধ আছে, তার মধ্যে দেখেন চারটির ভিতর থেকে সবগুলোই আমাদের জানা দরকার। আমরা না জানার কারণে অনেক ভুল করে থাকি। তো এই সাইনবোর্ডগুলো আমার ভিডিও দেখলে সাইনবোর্ডটা খেয়াল করবেন যে কি কি উদ্দেশ্যে কবর জিয়ারত করা যায় এবং কবর জিয়ারত করার জন্য কোথাও ভ্রমণ করা শরীয়ত সম্মত কিনা, এখানে সব লিপিবদ্ধ আছে। তো প্রথম নাম্বার হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পালনার্থে কবর জিয়ারত করা বৈধ করা হয়েছে। তবে কোনো কবর ও মাজার জিয়ারতকে কেন্দ্র করে কোথাও ভ্রমণ করা বৈধ নয়। আমরা অনেকে এটা ভুল করে থাকি, সেজন্য এই লেখাটা ভিডিও করে দেখাচ্ছি। আমাদের সবসময় কাজ করতে হবে ইসলাম মোতাবেক। ইসলাম দিক দিকে দিক নির্দেশনা দেয়, সেটা আমাকে মানতে হবে। এখানে অনেক সাহাবীর কবর রয়েছে। ইসলামের জন্য তারা নিজেদের প্রাণ দিয়েছেন। রসুলের আপন চাচার কবর আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর এখানেই। আমরা সে কবর জিয়ারত করছি, সকল সাহাবীদের কবর, যাদের কবর এখানে রয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও সাহাবাদের মতো ইমানদার হওয়ার তৌফিক দান করেন, আমিন। এখন সৌদি আরব টাইম রাত্র 1টা বেজে 21 মিনিট, আজ হলো 25 তারিখ মার্চ মাস 2023, আজ হলো শনিবার। এখন শনিবার তো আমরা উমরার সফর আসছি, আলহামদুলিল্লাহ। এখন আছি উহুদ প্রান্তরে।